আইটেলের গেমিং ফোন দিচ্ছি মাত্র ৩০০০ টাকায়। আজকের ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলেই পাঁচজনকে পাঁচটা ফোন গিফট করা হবে। Oppo A3s আজকের পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৪৪০০ টাকায়। Motorola device আজকে ধামাকা অফারে দিচ্ছি ৫০০০ টাকায়, মাত্র ৫০০০ টাকায়। Redmi Note 10 Pro gaming phone box সহ ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। Oppo A56 5G মা পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০০০ টাকায়। iPhone 7 Plus আজকের ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ১০,০০০ টাকায়। Redmi 13C 8/256 GB আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০০ টাকায়। iPhone 12 আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ২৯,০০০ টাকায়। Poco F3 5G market price কিন্তু ৩৪,০০০ টাকা, আজকের অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকা অরিজিনাল চার্জার সহ। আইটেলের 3 ক্যামেরার ফোন CT100 আজকের অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ৬,০০০ টাকায়। In display finger phone OnePlus C2 আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ১৩,০০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে একটা পাইকারি শপে চলে আসছি, পাইকারি দামে ফোন নিতে পারবেন। ৩,০০০ ৪,০০০ টাকা বাজেট হলেও কিন্তু এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। রেডমির গেমিং ফোন পেয়ে যাবেন, আইফোনের কালেকশন, ওয়ানপ্লাসের কালেকশন, বক্স কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পারছেন Redmi Note 11, Note 10, Note 10 Pro Max সব কিছু কিন্তু এই শপে পেয়ে যাবেন, তাও আবার বক্স চার্জার সহ। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই অনেকদিন পর আমার চ্যানেলে আসলেন, আজকের অফারটা কেমন দিবেন?
আজকে অফার দিতে চাচ্ছি হলো আপনার ধামাকা অফারে দিবে একবারে লো রেঞ্জে, এবং কি আপনার যারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করে না দেখবে তাদের জন্য কিন্তু ভাইয়া গিফট আছে একবারে ফ্রিতে, কিন্তু পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে আপনি।
মানে ফ্রিতে কি ফোন গিফট থাকবে আজকে?
হ্যাঁ, ফোন গিফট থাকবে, সেটা আগে বলবো না, যে ভিডিও সম্পূর্ণ দেখবে ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে,
ভিউয়ার্স ওকে, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কিন্তু টাকা ছাড়াও ফোন নিতে পারবেন।
নিতে পারবে।
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় ঢাকার বাহির থেকে কিভাবে নিবে?
ভাইয়া যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা হলো ১০২০ টাকা আমাদের অ্যাডভান্স করবে, সেটা হলো ফোনের দাম যা। অনেকে মনে করে ১০২০ টাকা কুরিয়ার চার্জ, সেটা না, ফোনের দাম যেটা সেখান থেকে ১০০০ টাকা মাইনাস হবে, তারপরে বাদবাকি যে টাকাটা আমরা পাবো সেটা কুরিয়ার মাধ্যমে দিতে হবে।
ওকে
আর ডেলিভারি খরচ মাত্র ১২০ টাকা ভাইয়া, ১২০ টাকা ডেলিভারি খরচ।
ওকে, যারা নিতে চান অবশ্যই যে কোনো ফোন কুরিয়ার মাধ্যমে নেওয়ার জন্য ফার্স্ট অফ অল কি করতে হবে, ১০২০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
১০২০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবে। এবার ফোনের দাম যদি হয় ৭,০০০, সেখানে আপনার ১০০০ টাকা মাইনাস হবে, আর ৬,০০০ টাকা কুরিয়ার মাধ্যমে দিয়ে ফোনটা হাতে পেয়ে তারপরে কুরিয়ার মাধ্যমে দিবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনে ভাইয়া ১০ দিনের ওয়ারেন্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এবং কি ১ বছর ওয়ারেন্টি আছে, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
১ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওকে, আপনার শপ অ্যাড্রেস
আমাদের শপ অ্যাড্রেস মিরপুর ১০ Shah Ali Plaza, মায়ের দোয়া টেলিকম, shop number 3, level 2।
ঠিক এখানে ভিউয়ার দেখতে পাচ্ছেন শপ অ্যাড্রেসটা, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর এটা একটা কিন্তু মার্কেট ভিউয়ার্স, অবশ্য যারা চাচ্ছেন অর্ডার কনফার্ম করার জন্য নির্দ্বিধায় অর্ডার কনফার্ম করতে পারেন ১০২০ টাকা দিয়ে।
আর এই ব্লগে আমাদের অ্যাভেলেবেল ভিডিও আছে, সবাই দেখতে পারেন।
ওকে
হয়তো অনেকে মনে করেন ভাই প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই ভাই।
ভাই, আজকে শুরু করব কি দিয়ে?
আজকে শুরু করতে যাচ্ছি একবার লো রেঞ্জের ফোন দিয়ে ভাই, যেটা বাজেটে বলতেই না, স্মার্টফোন আপনি মাত্র পেয়ে যাবেন 3000 টাকায়, মাত্র 3000 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ এবং কি আপনার হ্যাঁ ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আইটেল একটা ডিভাইস, আইটেল A48,
ওকে ভাই, আসলে 3000 টাকা স্মার্টফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আইটেলের একটা ডিভাইস ভিউয়ার্স। ওকে, আজকে A48, আজকের অফারে অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকায় ভাইয়া, কিনলেই জিতবে ভাইয়া।
কিনলেই জিতবে আজকে, তাই না ভাই? কিনলেই জিতবেন কিন্তু। ক্যামেরাও আছে, ওয়াও ভিউয়ার্স দেখতে পারছেন, সবকিছু চলবে, সবকিছু দিয়ে কাজ করতে পারবেন। কয়টা সিম কাজ করবে দোকান যাবে?
দুইটা সিম ভাইয়া।
দুইটা সিম। ওকে, আজকের অফার 3000 টাকা।
জি, তারপরে যাচ্ছে হলো ওপ্পো, না Motorola ভাইয়া, Motorola G7 5G, G7 5G আজকের অফার প্রাইস দিচ্ছি 36,000 টাকার ফোন, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা, একেবারে পানির মতো।
তারপর এটাকে Motorola device, Motorola G7 5G। কত কত? ক্যামেরা তো একদম পানির মতো ক্লিয়ার। আজকের অফার অনলি 5500, ফ্ল্যাট 5, অনলি 5000 টাকায় মটোরোলা ডিভাইস কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায়।
যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপরে যাচ্ছি Oppo A17, Oppo A17 4 GB 64 GB, side Mount finger সহ অল ওভার ওকে, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকায়।
Oppo A17, okay, মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকায় Oppo A17 কিন্তু ভিউয়ার্স, একটু আনফ্রেশ, যার কারণে কিন্তু প্রাইসেও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া।
তারপর
তারপরে যাচ্ছি হলো Samsung, Samsung AMOLED display phone, Samsung M31, M31 6 GB 64 GB, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 8000 টাকায়, মাত্র 8000, M31 অনলি 8000 টাকায়,
Samsung M31, মাত্র 8000 টাকায় Samsung M31, আজকের অফার অনলি 8000 টাকা। এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি এবং ফুল ফ্রেশ ডিসপ্লে, অরিজিনাল display.
একেবারে অরিজিনাল ডিসপ্লে, কিনলেই জিতবে ভাইয়া,
কিনলেই জিতবে, তাই না ভাই? কিনলেই জিতবে। এই যে ডিসপ্লে চেঞ্জ হলে কিন্তু এমন কোয়ালিটিফুল হইতো না ভিউয়ার্স, অবশ্যই অথেন্টিক ডিভাইস পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
অথেন্টিক ডিভাইস। তারপরে যাচ্ছিল Oppo A3s, Oppo A3s 6 GB 128 GB, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 4400, মাত্র 4400, পাইকারি দামে, একবারে পাইকারি।
A3s, ওকে, কত কত? মাত্র 4400, পাইকারি দাম। ভিউয়ার যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে একবারে ভাই, যদি 100 পিস চাই 100 পিস দিতে পারবো, 100 পিস চাইলে 100 পিস দিতে পারবো ভাই, আমার জায়গা ছোট ভাই।
কত পিস? আপনি যদি কেউ 20 পিস নিতে চায় দিতে পারবেন? 100 পিস চাইলেও 100 পিস দিতে পারবে। হিউজ কালেকশন ভাই। এই যে বক্স ভর্তি, এগুলো কি ভাই?
এগুলা হইলো কিছু প্রোডাক্টস আছে আমাদের কুরিয়ারে যাবে, এখানে অ্যাভেলেবেল প্রোডাক্টস আছে কিন্তু ভাই এগুলা সব কুরিয়ারে যাওয়ার জন্য রেডি করছি, ঠিক আছে ভাইয়া, এটা ঢাকার বাইরে কুরিয়ারে যাবে।
ওকে, কুরিয়ার যাবে। ওকে, রেডি করছে ভাইরা। ওকে, আপনারা পাইকারি দিয়ে থাকেন তাই না?
হ্যাঁ ভাই আমরা পাইকারি দিয়ে থাকি, এবং কি আপনার বাটন ফোন আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবে ইনটেক।
ওকে, এই যে বাটন ফোন, এটা কিন্তু একটা পাইকারি শপ। বাটন ফোন যারা পাইকারি দামে নিতে চান তারাও কিন্তু ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি
ওকে, আজকে এটা অফারে 4400, 6/128 ডিভাইস।
4400, 6/128।
ওকে, তারপর
তারপরে যাচ্ছিল Oppo A5s, Oppo A5s 6 GB 128 GB, back finger, এবং কি আপনার আজকের অফার প্রাইস রাখছি মাত্র 5300 টাকা।
Oppo A5s, এটা কত কত দিবেন? ওয়াও ভাই, ক্যামেরা না আগুন, আপনাকে তো নায়ক বানিয়ে দিছে।
ভাই
অনেক ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন। আজকের অফারে 5000 কত বললেন?
5300 ভাইয়া, 5300, এই ইতিহাসের সেরা প্রাইস।
5300, মানে ইতিহাসে সেরা প্রাইস। ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। তারপর
তারপরে যাচ্ছি Vivo Y11 6 GB 128 GB, Big big চার্জের যারা গেমিং ফোনে খুঁজতেছেন তারা নিতে পারেন ভিভো Y11।
Vivo Y11 6/128। ওকে
চার্জের জন্য ভাইয়া গ্যারান্টি আছে কিন্তু, 2 দিন চার্জের গ্যারান্টি দিয়ে দিব, 2 দিন চার্জের গ্যারান্টি দিয়ে দিব।
ওকে, 2 দিন চার্জের গ্যারান্টি দিয়ে দিবেন। ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকের অফার প্রাইস রাখছি মাত্র 5300 টাকা, মাত্র 5300।
মাত্র 5300 টাকায় ভিভো Y11।
জি ভাই,
ওকে ভিউয়ার্স, অবশ্যই বক্স চার্জার সহ তো।
বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপরে যাচ্ছিল ভিভো Y17, 8 GB 256 GB, 8 GB 256 GB gaming ডিভাইসের ফোন। আজকের অফার প্রাইস রাখছি মাত্র 5700 টাকা, মাত্র 5700।
মাত্র 5700, মাত্র 5700 টাকায় ভিভো Y17। এটা একটা পাইকারি শপ ভিউয়ার্স, অবশ্যই চাইলেই আপনারা নিতে পারবেন।
জি।
তারপর
তারপরে যাচ্ছিল Vivo Y85, Y93।
Okay, Vivo Y85, Y93, fingerprint ছাড়া।
Available পেয়ে যাবেন, available পেয়ে, হ্যাঁ অ্যাভেলেবল পেয়ে যাবেন আমার শপে। আজকের অফার প্রাইস রাখছি মাত্র 4300 টাকা,
কত কত ভাই? মানে ফিঙ্গারপ্রিন্ট সহ যেটা, সেটা 4300।
4300 টাকা ভাইয়া,
ভিভো Y85 নিলেও 4300, ভিভো Y93 নিলেও 4300।
4300, 4300।
মানে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কারণ
কাটতে হবে আড়ালে, 100% কাটতে হবে আড়ালে
এমন অফার কিন্তু কেউ দিতে পারবে না ভিউয়ার্স। অবশ্য আজকে যারা ফোন নিতে পারবেন তারাই জিতবেন।
ভাই।
তারপর
মাসের শেষ একবারে মানে সেল ক্লিয়ার অফার দিতেছি, সেল ক্লিয়ার অফার দিচ্ছি।
ওকে ওকে, তারপর
তারপরে যাচ্ছে হলো আপনার আইটেল, আইটেলের একটা ডিভাইস আছে আইটেল সিটি 100, 6 জিবি 128 জিবি।
আইটেল,
আজকের অফার প্রাইস রাখছি মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। আইটেলের ডিভাইস মাত্র 6000 টাকায় পেয়ে যাচ্ছেন। লুকটা কি ওয়াও, অসাধারণ, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো একটা লুক পেয়ে যাবেন অনলি 6000 টাকা। হ্যাঁ, তারপরে
তারপরে যাচ্ছিল Oppo Vivo Y19, Vivo Y19, 8 GB 256 GB.
Y19। ওকে,
ক্যামেরাটা দেখেন না ভাই, ক্যামেরা পানি মানি করা একটা ক্যামেরা ভাই, জোস।
ক্যামেরা পানির মতো তাই না? ওকে, এই যে
8 জিবি 256 জিবি। আজকের অফার প্রাইস রাখছি মাত্র 7500 টাকা, 7500 টাকা,
মাত্র 7500, 7500 টাকায় ভিভো Y19। ভাই আমার ভিডিও দেখে আসলে ফ্ল্যাট 7 করে দিবেন,
Y19। আচ্ছা জান, আপনার ভিডিও দেখে আসলে ফ্ল্যাট 7, ফ্ল্যাট 7।
ফ্ল্যাট 7। এটা কিন্তু কালারে যে এইরকম কালারও হবে।
হ্যাঁ কালারও আছে, কালার দেওয়া যাবে ভাইয়া। আসলে জায়গা স্বল্পতার কারণে অনেক প্রোডাক্টস আছে উঠাইনি।
ওকে ওকে, তারপর Vivo Y20s।
তারপর Vivo Y20, Y20s, 8 GB 256 GB, side Mount ফিঙ্গারের ফোন।
ওকে,
আজকের অফার প্রাইস রাখছি মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
মাত্র 7500, মাত্র 7500 টাকায় ভিভো Y20s, তাই না ভাই?
জি,
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া। যারা ডিসপ্লে ফিঙ্গারের ফোন খুঁজতেছে লো বাজেটের ভিতরে, যারা In display finger 8/256, তারা নিতে পারেন ভিভো S1।
তারপর মানে in display finger. Okay, Vivo S1।
আজকের অফার প্রাইস রাখছি মাত্র 7500 টাকা, একবারে অল ক্লিয়ার ভাইয়া, 7500 টাকা, 7500 টাকা।
Wow, camera কিন্তু ক্লিয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন। ওকে, আজকের অফারে 7500 টাকায় Vivo S1।
তারপরে যাচ্ছিল Vivo V15, pop up ক্যামেরার ফোন যারা, হ্যাঁ সেলফি পপ আপ,
Selfie pop up, wow, এই যে উপর দিয়ে লেন্স বের হয়ে আসছে, ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা।
অসাধারণ ভাই।
ওকে, দেখি তো ভাই।
তার আজকে 40,000 টাকার ফোন আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র ৭,৫০০ টাকা।
এটা কত রাখবেন? আসলেই?
আসলে ভাই মাত্র ৭,৫০০ টাকা,
মাত্র ৭,৫০০ টাকায় Vivo V15 selfie pop up ক্যামেরার ফোন, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ কিন্তু নিতে পারেন।
8 জিবি 256 জিবি। জি।
তারপর
তারপরে যাচ্ছি Vivo S1 Pro, in display finger, 8 GB 256 GB,
S1 Pro, okay,
8 GB 256 GB, হ্যাঁ 8 8 8 128, in display finger phone.
এটা 8/128 হবে, 8/128। ওকে,
আজকের অফার প্রাইস রাখছি হলো মাত্র ৭,৫০০, মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০, মাত্র ৭,৫০০। এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, in display finger.
আমরা একটু ক্যামেরা দেখাবো, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন ৭,৫০০। Okay viewers, Vivo S1 ৭,৫০০, Vivo V15 ৭,৫০০, Vivo S1 Pro ৭,৫০০।
Redmi Note 8 Pro, Note 8 Pro ভাই, নোট 8 প্রোর কথা কিন্তু বলতেই নাই, নোট 8 কিন্তু জাতীয় ফোন।
Redmi Note 8 Pro, এটা হচ্ছে জাতীয় ফোন। হ্যাঁ,
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ৯,৫০০ টাকা, 8 GB 256 GB Note 8 Pro।
মাত্র ৯,৫০০। ভাই বক্সও দিবেন তো?
হ্যাঁ, বক্স সহ দিব ভাইয়া।
বক্স চার্জার সহ।
হ্যাঁ, তারপরে যাচ্ছি Note 7 Pro।
ওকে, ৯,৫০০। Redmi Note 7 Pro,
হ্যাঁ, নোট 7 আজকে কিন্তু সব গেমিং ডিভাইসের এখন খেলা দেখাবো, সব gaming.
okay, gaming phone.
Note 7 Pro 6 GB 128 GB, একবারে super fresh condition gaming device. আজকের অফার প্রাইস রাখছি মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকায় ২৫,০০০ টাকার ফোন ভাই।
মাত্র ৭,৫০০, মাত্র ৭,৫০০ টাকা, ২৫,০০০ টাকার ফোন। হ্যাঁ, তারপর
তারপরে যাচ্ছে হলো Vivo Oppo A56 5G, 8 GB 256 GB, side mount finger phone.
Oppo A56 5G,
আজকের অফার প্রাইস রাখছি মাত্র ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা। ভাই যে দামটা বললেন দিবেন তো?
হ্যাঁ ভাই দিব, 5G processor phone মাত্র ৮,৫০০ টাকা।
ওকে, 5G phone আজকের অফারে ৮,৫০০ টাকা। এই যে ক্যামেরার বাম্পারেও কিন্তু 5G লেখা আছে।
জি।
হ্যাঁ, তারপর
তারপরে যাচ্ছে হলো Oppo Reno 2Z।
Reno 2Z,
হ্যাঁ, যারা পপ আপ ক্যামেরার ফোন খুঁজতেছেন, in display ফিঙ্গার ভাইয়া, সুপার, একের ভিতরে সব।
আবার in display fingerprint চান, মানে একের মধ্যে সব। ওকে, এই যে ভিউয়ার দেখতেই পারছেন,
আপনি পপ আপটা ক্যামেরাটা দেখেন না ভাইয়া। হ্যাঁ, পপ আপ ক্যামেরা, 8 GB 256 GB Reno 2Z। আজকের অফার প্রাইস রাখছি মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা।
মাত্র ১০,৫০০। এটা কিন্তু হাত থেকে পড়ার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে।
জি, ১০,৫০০।
অনলি ১০,৫০০। মার্কেট প্রাইস কত যেন?
মার্কেট প্রাইস হলো আপনার ৬০,০০০ টাকা।
ওকে,
তারপরে যাচ্ছে হলো রিয়েলমি V30 5G, 8 GB 256 GB, colour available আছে, দুইটা কালার, যে যেটা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, V30 5G,
একবারে full fresh condition, 5G processor phone. আজকের অফার প্রাইস রাখছি ৯,৫০০ টাকা, অনলি ৯,৫০০ টাকা।
অনলি ৯,৫০০। মানে Realme V30 5G box charger সহ অনলি ৯,৫০০।
বক্স, হ্যাঁ ৯,৫০০
মানে এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে।
ভাই। কাটতে আজকে বললাম না, আজকে কাটতে হবে আড়ালে
ভিউয়ার্স যদি না কাঁদতে চান ভিউয়ার্স, তারা অবশ্যই চলে আসবেন এই শপটিতে, মায়ের দোয়া টেলিকম।
খুব শীঘ্রই।
এখানে এসে শুধু ফোন নেবেন আপনারা পাইকারি দামে। তারপর
তারপরে যাচ্ছি রেডমি 13C ভাই, 13C, 8 GB 256 GB, side Mount finger, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন।
Redmi 13C
আজকের অফার প্রাইস রাখছি মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকায়, অনলি ৮,৫০০ টাকা রেডমি 13C।
৮,৫০০। ওকে, অনলি ৮,৫০০ টাকা রেডমি 13C। ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে যাচ্ছে হলো Oppo F15, F15 display finger, যারা 8 জিবি 256 জিবি Oppo F15 নিতে চাচ্ছেন, আজকের অফার প্রাইস রাখছি মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা
Oppo F15 ৮,৫০০, অনলি ৮,৫০০ টাকায় Oppo F15। হ্যাঁ, তারপর
F15। তারপরে যাচ্ছি Oppo F11।
Oppo F11।
হ্যাঁ, F11, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 7000 টাকা।
ফ্ল্যাট 7। আজকের অফারে কিনলেই 7000 টাকা পেয়ে যাচ্ছেন।
ফ্ল্যাট 7।
হ্যাঁ।
তারপরে ভাই, জাতির ক্রাশ রেডমি নোট 8, 6 জিবি 128 GB.
ওকে
যারা গেমিং পাগলা, গেমিং পাগল, তাদের জন্য কিন্তু নোট 8।
ওকে।
নোট 8 কিন্তু একটা ইতিহাস আছে ভাইয়া, যেই ফোনটা দুইবার কোম্পানি তৈরি করতে সক্ষম হয়েছে, মানে একটা ফোন দুইবার তৈরি করছে, এত হিউজ পরিমাণ চলছে।
দুইবার করে, হ্যাঁ, সক্ষম, দুইবার তৈরি করছে। ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা। অনলি 8000 টাকা Redmi Note 8 gaming phone. হ্যাঁ, তারপর
তারপরে যাচ্ছি রেডমি 13 14C, 8 GB 256 GB, 8 GB 256 GB, side Mount finger.
Redmi 14C।
আজকের অফার প্রাইস রাখছি মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা,
মাত্র 9500। মাত্র 9500 টাকায় রেডমি 14C। ওকে, তারপর
রেডমি 14C। তারপরে যাচ্ছি Vivo V27, V27 curve display phone, 60,000 টাকার ফোন, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 24,500, 24,500, 8 GB 128 GB, curve display.
Vivo V27। কত কত? 24,500।
ভাই, ক্যামেরাটা দেখেন না, ক্যামেরাটা দেখেন, একবারে মিরর মনে হবে,
একদম স্লিম বডি কিন্তু ভিউয়ার্স, আমরা ক্যামেরা মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, তাই না ভাই? এই যে আসলেই তো, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, এতটা স্বচ্ছ ক্যামেরা।
একবারে মিরর।
আজকে কত রাখবেন জানো?
আজকে 24,500।
ফ্ল্যাট 24 যান, অনলি 24,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা যান 24।
তারপর
তারপরে ভাই, আইফোন কিনতে তো অনেকে ডরায়, অনেকে এখনো মনে করে যে ভাই কিডনি টিডনি বেচতে হইব কিনা।
আজকে কিডনি বিক্রি করতে হবে না?
কিচ্ছু বিক্রি করতে হইব না, পকেটে টাকা থাকলেই হবে ভাই।
তাহলে কত? এটা iPhone 7 plus কত রাখবেন?
iPhone 7 plus, iPhone 7 plus 128 GB, 100% battery health, একবার অথেন্টিক একটা ডিভাইস। আজকের অফার প্রাইস মাত্র 10,000, মাত্র 10,000 টাকায় iPhone 7 plus.
মাত্র 10,000 টাকা iPhone 7 plus.
ভাই আরো চমৎকার আছে তো ভাই, আরো চমৎকার আছে, আরো আছে।
ভিউয়ার্স, ইতিহাসে সেরা প্রাইস কিন্তু। চমৎকার আরো আছে, কি চমক ভাই?
ওই যে ভাই গাবতলি হাটে গিয়ে ওই যে কইলো না লালডা না কালাডা, কালাডা তো একজন লয়ে গেছে, আমি লালডা পাই গেছি।
হ্যাঁ, লালটা পাইছেন আপনি?
হ্যাঁ, আইফোন 12 লালডা পাই গেছি, 64 জিবি, 80 ব্যাটারি হেলথ।
আইফোন 12 লাল কালারের, ওয়াও, লাল পরি।
আজকের অফার প্রাইস রাখছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় আইফোন 12।
মাত্র 30,000 টাকা আইফোন 12। আইফোন 12 কিন্তু পেয়ে যাচ্ছেন,
ভাই চ্যালেঞ্জ, একবারে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ কিন্তু অনলি 30,000 টাকা।
হ্যাঁ, অনলি 30,000 টাকা আইফোন 12 কিনলে জিতবো মানে দৌড়াইবো।
কিনলেই জিতবে আজকে, দৌড়াইবো দৌড়াইবো। ওকে, তারপর
তারপরে যাচ্ছি OnePlus Nord C2 5G, 5G, 6 GB 128 GB, 34,000 টাকার ফোন।
OnePlus C2 5G।
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা ওয়ান প্লাসের ডিভাইস।
ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন কিন্তু ভাই।
ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, এইটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই।
ওকে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 দিনের মধ্যে কিছু হলে চেঞ্জ করে নেবেন।
হ্যাঁ,
তারপর
তারপরে যাচ্ছি OnePlus
ওয়ান প্লাস।
6, OnePlus 7 6/128,
OnePlus 7, OnePlus 7 6/128, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র 14,500। OnePlus 7 viewers, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আজকের অফারে অনলি 14,500 টাকা, বক্স
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার 14,500, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন।
সব কিছু সহ, অরিজিনাল চার্জার সহ। ওকে, কিনলেই জিতবে আজকে, তাই না ভাই?
কিনলে জিতবো ভাই, আজকে তো জিতার লিগাই মনে করেন যে নামছে মাঠে, কাস্টমারও জিতবো, আমি নাইলে একটু ঠকলাম।
ওকে ওকে,
তারপরে যে হলো Realme XT, হ্যাঁ চার্জার সহ 4 জিবি 64 জিবি, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকায় Realme XT।
Realme XT, এটাও চার্জার সহ, মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকায় রিয়েলমি XT। ওকে, তারপর
তারপরে যাচ্ছে হলো Samsung A23, A23, এটা বক্স সহ এবং কি অরিজিনাল কেবল সহ পেয়ে যাবেন।
A23, এটা বক্স
আজকের অফার প্রাইস দিচ্ছিল মাত্র 12,500 টাকা, 12,500 টাকা স্যামসাং A23।
কত কত? মাত্র 12,500, 12,500 টাকায় A23।
তারপর যাচ্ছে হলো Samsung A31, A31 কিন্তু ভাইয়া display finger phone, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন, 6/128, 6 GB 128 GB, আজকের বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায় A31।
A31 in display finger, মাত্র 13,000 টাকা, ইন ডিসপ্লে Fingerprint কিন্তু A31 মাত্র 13,000 টাকা। ওকে, তারপর
তারপরে তো ভাই গেমিং ডিভাইসের গেমিং রাজা, যারা গেমিং ফোন নিতে চান তাদের জন্য আজকে অফার নিয়ে আসছি Poco F3 5G, 6 GB 128 GB, original box charger সহ পেয়ে যাবেন।
Poco F3, F3 5G
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা। ভাই, এটার মার্কেট প্রাইস কত জানো?
মার্কেট প্রাইস ভাই 34,000 টাকা, 34,000 টাকার ফোন মাত্র 10,500, 10,000 টাকায়।
34,000 টাকার ফোন 10,500 টাকা। ওকে ভিউয়ার্স, অরিজিনাল 33 ওয়াটের চার্জার সহ।
হ্যাঁ,
ওকে, তারপরে
তারপরে যাচ্ছে হলো
Redmi Note 10s,
Redmi Note 10s, Note 10s 6/128, আজকের অফার প্রাইস দিচ্ছি অ্যামোলেড ডিসপ্লে ফোন কিন্তু, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকায়
ওকে, AMOLED display, কত? মাত্র 12,500। ওকে, এটা কিন্তু রেডমি নোট 10s কিন্তু 128-এর ডিভাইস, বক্স সহ, এটাও পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে।
6/128।
ওকে, তারপর
তারপরে যাচ্ছে হলো Redmi Note 10 Pro, Note 10 Pro 6/128, এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, বক্স সহ পেয়ে যাবেন।
Redmi Note 10 Pro মাত্র 13,500, বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। ওকে, কিনলেই জিতবে আজকে, অবশ্যই দৌড়াবে ভাই।
কিনলে জিতবে মানে দৌড়াবে ভাই।
ওই যে আরেকটা অফিসিয়াল ডিভাইস দেখতেছি নাকি,
অফিসিয়াল ডিভাইস দেখতেছেন? জি ভাই, একটা অফিসিয়াল ডিভাইস দেখছি একবারে ইনটেক অরবিট, যারা হোলসেল পাইকারি নিতে চাচ্ছেন, হ্যাঁ ওয়ালটন কোম্পানির অরবিট, এটারও কিন্তু আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং কি আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন।
মানে এটা কি ওয়ালটন কোম্পানির? ওকে, ওকে, এটা কত রাখবেন?
একবারে ইনটেক একটা ফোন, আজকের অফার প্রাইস একবারে হোলসেল প্রাইস 4/64, অরবিট Y30 মানে Y13, আজকের অফার প্রাইস রাখছি মাত্র 7,500 টাকা, 7,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, মাত্র 7,500, মাত্র 7,500 টাকায় অরবিট Y13 কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার যারা নিতেছেন এখনই স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, এখন পর্যন্ত খোলা হয় নাই এগুলো কিন্তু। এই যে বক্স হয়, এখানে অনেক অনেক কালেকশন আছে, যারা পাইকারি নিতেছেন তারাও নিতে পারবেন।
তাই না? ওকে, এই তো আজকের কালেকশন।
জি ভাইয়া, আজকের এই তো আজকের কালেকশন এটাই।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ও জি,
ভাই আবার একটু কুরিয়ার পলিসিটা বলে দেন।
আবারও কুরিয়ার পলিসি হলো, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন ঢাকার বাইরে, তারা আমাদের ফোনের যে দাম সেখান থেকে 1020 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে
অ্যাডভান্স করলে ফোনটা পেয়ে হাতে পেয়ে বাদ বাকি টাকা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমাদের শপ অ্যাড্রেস মিরপুর 10 Shah Ali Plaza, মায়ের দোয়া telecom, shop number 3, level 2।
ঠিক আছে, যে এখানে মায়ের দোয়া টেলিকম কিন্তু ভিউয়ার্স, এইখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য মায়ের দোয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা কিনা বক্স সহ বক্স ছাড়া কালেকশন নিতে চান অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।